আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো এই রেসিপিটা হচ্ছে আমরা বাহিরে যেয়ে সবাই অনেক পছন্দ করে খাই। তো রেসিপিটা কি সেটা দেখার জন্য সাথে থাকেন। তো আজকে আমি বানাতে যাচ্ছি হচ্ছে কেএফসি স্টাইলের চিকেন স্ট্রাইপস। তো চিকেন স্ট্রাইপসটা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, যেটাতে হচ্ছে কোনো ধরনের কোনো হাড় নাই। তো ওই রকম মাংস আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে সুন্দর করে আমি পিস পিস করে কেটে কিভাবে পিস পিস করে কাটছি সেটা দেখাচ্ছি।
মাংসটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন এইটা মাখানোর জন্য আমি লবণ, চিনি আর লেবু ইউজ করতেছি। তো এখানে আমি কিছুক্ষণ মাংসটা মাখিয়ে রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
তো আমি প্রথমে এখানে ময়দা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। একটু লাগবে মনে হচ্ছে, লাগবে, আচ্ছা নিয়ে নিলাম। এখন আমি নিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। অনেকগুলো পড়ে গেছে, এতগুলো কর্নফ্লাওয়ার লাগবে না। এখন এখানে আমি দিয়ে দিব হচ্ছে লবণ, তারপরে আমার আম্মুর বেটে রাখা গরম মশলা। এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। তারপরে এখানে আমি দুইটা ম্যাজিক মশলা ইউজ করতেছি। এখন আমি এখানে দিয়ে দিব একটা ডিম। তারপর এখানে সবগুলো একসাথে মিক্সড করে একটুখানি পানি দিব।
আমার ইনগ্রিডিয়েন্টসগুলো সব একসাথে মিক্সড করে এখন হচ্ছে এটাতে চিকেন দিয়ে দিচ্ছি অ্যান্ড ব্রেড ক্রাম দিয়ে সুন্দর করে কোট করে নিচ্ছি এটাকে ভাজার জন্য।
আমার চিকেন স্ট্রাইপগুলো এইভাবে করে আমি ব্রেড ক্রাম দিয়ে সুন্দর করে কোট করে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে তেলটা গরম হলেই এটা ভাজবো। তো আমি এখানে এই যে তেলটা দিয়ে রেখেছিলাম প্যানে আগেই। বিসমিল্লাহ।
Plain, you know?
আমার স্ট্রাইপস তো মোটামুটি এখন বানানো শেষ। খাওয়ার পালা, খেয়ে দেখবে যে আসলে আমি কি এটা ভালো বানাতে পেরেছি কি পারি নাই। এই যে ক্যামেরাম্যান, তুমিও খেয়ে বলবা কেমন হয়েছে। হ্যাঁ,
তো স্ট্রাইপের সাথে খাওয়ার জন্য আমি এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছিলাম।
পুরো কেএফসি স্টাইল।
জয়, তুমি খাও না, তুমি খাও আগে, পরে ভিডিও গুলো খাও, পরে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
বেস্ট।
First ক্লাস.
আবির বলো।
ইসরায়েলি পণ্য KFC খাওয়া লাগবে না, বাসায় কেএফসি হয়ে যাবে।
KFC, KFC. না, সবাই আমার নকল করতেছে, নকল বাজ।
আমাকে জিজ্ঞাসা করলাম, আমার নিজের রান্না করা খাবার আমি তো নিজে কিছু বলতে পারবো না, তাইলে বলবে হচ্ছে যে নিজের খাবার প্রশংসা করে।
না, ভালো হয়েছে কেএফসি স্টাইলে যেরকম আমরা খাই, পারফেক্ট।
বাট ট্রুলি বলতে ভালো হয়েছে। আন্টিরে বলবো বানায় খাওয়াইতে তোমাকে।
আর সন্ধ্যা নাস্তা হিসেবে তো এগুলো অনেকই ভালো।
চাচা
হুম।
আব্বুকে জিজ্ঞাসা করে আসো কেমন হয়েছে।
এত মজা হয়েছে না, অনেক মজা হয়েছে। হ্যাঁ, অনেক অনেক মজা হয়েছে।
ক্যামেরায় তাকাও। আমরা হোটেল দেওয়ার চিন্তা করতেছি, রেস্টুরেন্ট।
আপনি একটা রেস্টুরেন্ট দিতে পারেন, কিন্তু আলহামদুলিল্লাহ চলবো।
হ্যাঁ দিব।
কেমন হয়েছে আফান?
অনেক মজা হয়েছে।
সত্যি কথা বলো,
হ্যাঁ, অনেক মজা হয়েছে। কেমন হয়েছে? মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে।
হ্যাঁ।
Thank you. আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। এন্ড যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe my channel.
Please do subscribe.
আল্লাহ হাফেজ।